পুজো উপলক্ষে মানবিক উদ্যোগ, শুভেচ্ছা জানিয়ে শতাধিক নতুন বস্ত্র বিতরণ কাশিবাটি দাস পরিবারের। এই বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের কাশিবাটি দাস পরিবারের উদ্যোগে দুর্গাপুজোর মহাষষ্ঠীর সন্ধ্যায় নিজ গৃহে শতাধিক দুস্থ মা বোনেদের হাতে নূতন বস্ত্র শাড়ি তুলে দিলেন। এই প্রসঙ্গে সমাজকর্মী পল্লব দেবনাথ বলেন, দাস পরিবারের গৃহকর্তা ও প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য অজয় দাসের বাড়িতে সাত বছর থেকে দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিনটিতেই রবিবার সন্ধ্যায় দুস্থ মা বোনের মুখে হাসি ফোটাতে এবছরও মা বোনেদের হাতে নতুন শাড়ি, বস্ত্র ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। তিনি আরও বলেন, এই বস্ত্র বিতরণ এবছরও তার অন্যথা হয়নি। এ প্রসঙ্গে সমাজকর্মী পল্লববাবু তিনি আর কি কি জানালেন শুনে নেব বিস্তারিত।
এটা কোন জায়গা?
এটা কাশিবাটি।
আহ, কি কর্মসূচি হচ্ছে
আজকে বস্ত্র বিতরণ।
মানে কি উপলক্ষে?
দাস পরিবার প্রত্যেক বছরই বস্ত্র বিতরণ করে থাকে, সেই উপলক্ষেই একটা ছোট্ট অনুষ্ঠান, দরিদ্র অসহায় মানুষদের কাছে একটু বস্ত্র তুলে দিতে পারলে আমরা মানসিক দিক দিয়ে শান্তি পাই।
কিন্তু সেটা তো আজকে মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর দিনে আজকে
হ্যাঁ, আমরা মহাষষ্ঠীর দিনেই করি প্রত্যেক বছর। এটা সপ্তম বছর। আমাদের টার্গেট আছে আরো বৃহত্তর, আরো বেশি করে যেন দিতে পারি, এই টার্গেটটা আমরা পূরণ করব।
আজকে আনুমানিক কতজনকে আহ, মানে দেওয়া হবে?
একশো একশো জনকে দিতে পারলেই আমরা ধন্য মনে করব নিজেকে।
আর যারা নেবে আহ, তারা মানে কোন কোন জায়গা থেকে এসেছে?
হুম, সমস্ত কাশিবাটির লোক, কাশিবাটি আছে, রায়পুরের আছে কিছু লোকজন আসে, প্রতিবেশী যারা আছে, এই মিউনিসিপ্যালিটিরও দুই চারজন আছে, সবাই মিলে বেশ দুস্থ লোকদের দেওয়া হচ্ছে।
তো এই
দুর্গা মায়ের পূজা সবার মঙ্গল করুক, সবার পূর্ণ হোক, সবার সুস্থ সম্পূর্ণ জীবনযাপন করুক, সবার মঙ্গল করুক মা। আর দাস পরিবার যে উদ্যোগটা নিয়েছে সেই পরিবারের যেন সবকিছু মঙ্গলময় হয়, এটাই আমার কামনা।
এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাস পরিবারের গৃহকর্তা ও প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য অজয় দাস, পল্লব দেবনাথ, নারায়ণ সোম, দেবু সিং, বাবাই দাস, অজয় পাল, সুশান্ত পাল, রিপন দেবনাথ সহ অন্যান্যরা।
তোমার যেটা পছন্দ সেটা বলো। নাল ছাড়াই তো হ্যাঁ হবে তো। না লাল না নিলে আবার।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।